ਅਮਰਮ ਜਨੇ ਰੋਈ ਰੋਜ਼ਰ ਅੱਗੇ ਅਮਰਾ ਐਸੇ ਸੀ ਸਭ ਰੋਜ਼ਾਦਰ ਦਰਦੋ ਕਾ ਦੇ ਬੋਟ ਟੈਕਨੀਕ ਸੀ ਕੇ ਚੀ ਤੋ ਰੋਜ਼ਾਕਤ ਦੀ ਵੀ ਲੋਕ ਦਿਖਾਈਆ ਅਥੂਬ ਪਾਬੀਨਾ

সব রোজা দার দের বৌকা দেবো টেকেনিকছি সব মাইয়া লোকে দের বেপার দায়ে রাখবো নজর হেফাজত হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাই জাগাবো দিনে না আমাজ পাবি না উমরম জানে রই রোজ রে আগে আমরা এসেছি সব রোজাদারদেরদের আজকে রাত মাদা হস কা মাস হিন্দি চলবে না সব মিসটে সো গাইস আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হলো আমরা শয়তানরা মানুষকে কি দেই ওয়াসওয়াসা

আধুনিক নিয়ম নেক্স সুরাত নেক্সট সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও সুরাৎ ও খে দেখতে পাইতে নেক্স সুরাট কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক্স সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইব্লিশ কোথায় অনলাইন ইপ্লিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা ধোকা দেব প্রথম আমি মেয়েই আসবো মেয়েই ধরে ল্যাংটা ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে বুস্ট মানে কি ভাইরাল করার জন্য ভাইরাল করার জন্য ওটা লাগে 10 ডলার দেবে আপনি দিবেন আমাদের অত আছে আমার ইনকাম কম না আমি আল্লাহ পারুনা ছবাই ছবাই 2 ডলার করে চাঁদা উঠাও 2 ডলার করে দেবে দাও সায়তানে টাকা দেখা যায় না টেনশন নাই দাও দাও 10 ডলার দা বুশ মারিস শোনো সবচেয়ে বড় কাজ মানুষকে যে গাইড করে আই মিন আলেমরা আলেমদেরকে কিভাবে ধোকা দেবে তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা শয়তান তুমি বলো ক্যাপ্টেন ওইটা আপনি ছিরে কেউ পারবে না আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে দাইয়্য নাফসিদ গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি শুরু করিয়ে গাইবেন ওস্তাদ হিন্দি গান তো ভালো সুর খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আসিক বানায়া আসিক বানায়া আপন পেনে এই গানটা তো অসলিল এই গানদার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হমতেইবে ভিডিও দেয়ার লাগিয় আ খাও চাইবে আর ওই দেখতে যাই হুনতে যাই তো কর মাঝা উকা আয় চল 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 না চলো তাইলে লেতে স্টার্ট আওয়ার শয়তানি তানি সব রোজা তার দিয়ে রোজা